আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই পূর্বের ক্লাসে আমরা করেছি noun কাকে বলে, নাউনের প্রকারভেদ এবং দেখেছিলাম propernoun কাকে বলে। এবং আজকে আমরা দেখব propernoun কাকে বলে, commonnoun কাকে বলে, collectivenoun কাকে বলে এবং metarialnoun কাকে বলে। চলুন শুরু করা যাক। propernoun কাকে বলে? কোনো বিশিষ্ট নাম, বিশিষ্ট নাম অথবা একক নাম, কোনো বিশিষ্ট নাম অথবা একক নাম বোঝালে তাকে আমরা কি বলবো? propernoun বলবো। কি বলবো? propernoun বলবো। তাহলে যে noun দ্বারা বিশিষ্ট নাম, যে noun দ্বারা বিশিষ্ট নাম, স্বতন্ত্র নাম,
ওইখানে আছে,
স্বতন্ত্র নাম
ওর কাছে আছে।
ও একক নাম বোঝায় তাকে কি বলে? propernoun বলে। তাকে কি বলে? propernoun বলে। তাহলে আমরা যদি একটা উদাহরণের মাধ্যমে দেখি, যেমন যেমন কাজী নজরুল, কাজী নজরুল, রহিম, করিম। যে আমি যে যে উদাহরণগুলো লিখলাম, কাজী নজরুল, রহিম, করিম, এগুলো কি এক একটা স্বতন্ত্র নাম বা বিশেষ নাম। কিভাবে স্বতন্ত্র নাম বা বিশেষ নাম? আমরা কাজী নজরুল দ্বারা কাকে বোঝাই? শুধুমাত্র কাজী নজরুলকে বোঝায়। তারপর রহিম দ্বারা কাকে বোঝায়? শুধুমাত্র রহিম দ্বারা রহিম নামক ব্যক্তিটাকে বোঝায়। করিম দ্বারা কাকে বোঝায়? করিম নামক বিশেষ ব্যক্তি বা একজন ব্যক্তিকে বোঝায়। যেহেতু এই নামগুলো দ্বারা একজন বিশেষ ব্যক্তি বা একজন স্বতন্ত্র ব্যক্তিকে বোঝানো হচ্ছে, সুতরাং এগুলো কি? এগুলো হচ্ছে propernoun. আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো এবার আসেন commonnoun. commonnoun মানে কি? commonnoun মানে হচ্ছে শ্রেণীবাচক নাম, শ্রেণী শ্রেণীবাচক নাম। commonnoun মানে কি? শ্রেণীবাচক নাম, শ্রেণীবাচক নাম বা জাতিবাচক নাম, জাতিবাচক নাম, শ্রেণীবাচক নাম অথবা জাতিবাচক নাম। তো এটা এর সংজ্ঞাটা কি? এর সংজ্ঞাটা আমরা এভাবে বলতে পারি, যে noun দ্বারা যে noun দ্বারা যে noun দ্বারা শ্রেণী বা একই একই জাতীয় একই জাতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝায় বস্তুকে বুঝায় তাকে কি বলা হয়? তাকে commonnoun বলা হয়, তাকে commonnoun বলা হয়। তার মানে কি? commonnoun মানে কি? শ্রেণীবাচক নাম অথবা জাতিবাচক নাম। যে noun দ্বারা শ্রেণী বা একই জাতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে আমরা কি বলবো? commonnoun বলবো। তাহলে শ্রেণী বা জাতিবাচক নাম কিভাবে বোঝায়? যেমন আমরা যদি উদাহরণ বলি, উদাহরণ যদি বলি girl, G I R L, girl, তারপরে বয়েজ, গার্ল, বয়, আর যদি আমরা বলি স্টুডেন্ট, স্টুডেন্ট। তাহলে এগুলো কি? এগুলো commonnoun। এগুলো কিভাবে commonnoun? এই যে গার্ল, এই গার্ল দ্বারা কাদেরকে বোঝানো হচ্ছে? পৃথিবীর সকল মেয়ে জাতিকে বোঝানো হচ্ছে, পৃথিবীর সকল মেয়ে জাতিকে বোঝানো হচ্ছে। বয়, বয় দ্বারা কি? পৃথিবীর সকল ছেলে জাতিকে বোঝানো হচ্ছে। স্টুডেন্ট মানে কি? সকল ছাত্র ছাত্রীকে বোঝানো হচ্ছে। আমাদের দেশেও যেমন গার্ল মানে মেয়ে, ইন্ডিয়াও গার্ল মানে মেয়ে। আমাদের দেশে বয় মানে যেমন ছেলে, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন বয় মানেই ছেলে। আমাদের দেশে স্টুডেন্ট মানে যেমন ছাত্র ছাত্রী, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন সেখানে স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী। সুতরাং এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? একটা বিশেষ শ্রেণী বা জাতিকে বোঝানো হচ্ছে। আর কমন noun কে আইডেন্টিফাই করার একটা সহজ উপায় হচ্ছে, commonnoun আইডেন্টিফাই করতে পারবো আমরা দুই ভাবে। এক নম্বরে যার কি থাকবে? নির্দিষ্ট একটা নাম থাকবে, নির্দিষ্ট একটা নাম থাকবে এবং একটা জাতিবাচক নাম থাকবে। একটা কি থাকবে? জাতিবাচক নাম থাকবে, জাতিবাচক নাম থাকবে, একটা নির্দিষ্ট নাম থাকবে এবং জাতিবাচক নাম থাকবে। তাহলে এই যে গার্ল, এই গার্লটা একটা কিন্তু কি বাচক নাম? এটা একটা জাতিবাচক নাম। কিন্তু এই গার্লের একটা নির্দিষ্ট নাম আছে কিনা বলেন তো? আমি যদি বলি এই গার্লটার নাম হচ্ছে রহিমা, রহিমা হবে কিনা বলেন তো? হবে কিনা? অবশ্যই হবে। তার মানে এই যে রহিমার যে আছে, রহিমা কার কার নাম? এই গার্লটার নাম হতে পারে কি? রহিমা হতে পারে, ফাতেমা হতে পারে, জরিনা হতে পারে, যে কোনো নাম হতে পারে। তার মানে একটা commonnoun হতে গেলে দুইটা শর্ত পূরণ করতে হবে। কি কি? তার একটা নির্দিষ্ট নাম থাকতে হবে, একটা জাতিবাচক নাম থাকতে হবে। সুতরাং এই গার্লের কি আছে? একটা নির্দিষ্ট নাম থাকতে পারে, যে কোনো নাম থাকতে পারে, সে রহিমা হতে পারে, করিমা হতে পারে, যে কোনো হতে পারে। এবং জাতিবাচক নাম কি? গার্ল। যেমন এই বয়, বয়, এই বয়টারও কি একটা কি আছে? নির্দিষ্ট নাম আছে এবং একটা জাতিবাচক নাম আছে। তাহলে বয় একটা কি জাতিবাচক নাম, এর নির্দিষ্ট নাম কি হতে পারে? রহিম হতে পারে, রহিম হতে পারে, করিম হতে পারে, রহিম হতে পারে, করিম হতে পারে, যে কোনো একটা নাম হতে পারে। সুতরাং তা আমরা কি বুঝলাম এখান থেকে? আমরা বুঝলাম যে একটা কমন নাউনের হতে গেলে দুইটা বৈশিষ্ট্য পূরণ করতে হয়। কয়টা বৈশিষ্ট্য? দুইটা। তার একটা কি থাকতে হবে? নির্দিষ্ট নাম থাকতে হবে এবং একটা জাতিবাচক নাম থাকতে হবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখন আসি পরবর্তীতে collectivenoun. collectivenoun কাকে বলে? কালেকটিভ কথাটা শুনলেই কেমন যেন একটা কি মনে হচ্ছে, সমষ্টি সমষ্টি একটা ভাব আসতেছে না? একদম ঠিক, ঠিক ধরছে। আসলে কালেকটিভ বলতে কি বোঝানো হয়? সমষ্টি বোঝানো হয়। কালেকটিভ বলতে কি বোঝানো হয়? সমষ্টি বোঝানো হয়। তাহলে কালেকটিভ নাউনের বাংলা কি? সমষ্টিবাচক। কি বাচক? সমষ্টি বাচক, সমষ্টিবাচক নাম, সমষ্টিবাচক নাম, সমষ্টিবাচক নাম। তো আমরা এটাকে এক কথায় বলতে পারি, সহজ কথায়, যে noun দ্বারা, যে noun দ্বারা সমষ্টি বোঝায়, সমষ্টি বুঝায়, অথবা অথবা আমরা বলতে পারি কমন নাউনের সমষ্টিকে, কমন নাউনের সমষ্টিকে কি বলা হয়? collectivenoun বলা হয়। সমষ্টিকে collectivenoun বলা হয়, noun বলা হয়। তো দেখেন আমি এখানে কি লিখছি যে যে noun দ্বারা সমষ্টি বোঝায়, যে noun দ্বারা সমষ্টি বোঝায়, সমষ্টি বোঝালে সেটা কি হয়ে যাবে? collectivenoun হয়ে যাবে। বা অন্য কথায় বা অন্য কথায় কি বলা যায়? কমন নাউনের সমষ্টিকে কি বলা হয়? collectivenoun বলা হয়। তাহলে সমষ্টি বলতে, তাহলে সমষ্টি সমষ্টিগত সমষ্টিবাচক নাউনের উদাহরণ কোনগুলো? সমষ্টিবাচক বা কালেকটিভ নাউনের উদাহরণ কোনগুলো? একটা যদি আমরা বলি টিম, টিম, টিম দ্বারা মানে কি? একটা দল, একটা কি বোঝানো হচ্ছে? সমষ্টি বোঝানো হচ্ছে। তারপরে যদি আমরা বলি টিম, যদি বলি লাইব্রেরি, লাইব্রেরি যদি বলি, তার মানে কি বইয়ের সমষ্টি কি বোঝানো হচ্ছে? লাইব্রেরি বোঝানো হচ্ছে। আর টিম কি? প্লেয়ারের সমষ্টি। তো আমরা যদি এটা আরেকভাবে লেখার চেষ্টা করি যে আমরা কি বলছি কমন নাউনের, আমরা কি বলছি, আমরা কি বলছি যে কমন নাউনের, কমন নাউনের সমষ্টি কি বলা হয়? collectivenoun বলা হয়। তাহলে কমন noun কোনগুলো? আমি যদি বলি প্লেয়ার, প্লেয়ার, প্লেয়ার মানে কি? খেলোয়াড়। প্লেয়ার মানে কি? খেলোয়াড়। এটা কিভাবে কমন noun? এই প্লেয়ার একটা কি জাতিবাচক নাম, এর একটা নির্দিষ্ট নাম থাকতে পারে। প্লেয়ার যেমন কি হতে পারে? সাকিব হতে পারে, সাকিব হতে পারে, মুশফিক হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সুতরাং এটা একটা কি? এটা একটা কমন noun. আর এই প্লেয়ারদের সমষ্টিটাই হচ্ছে কি? টিম। প্লেয়ারদের সমষ্টিটাই হচ্ছে টিম। সুতরাং প্লেয়ারটা যখন কমন noun, আর এই কমন নাউনের সমষ্টিটাই হচ্ছে টিম, এটা হচ্ছে কি একটা collectivenoun. তারপর যদি বলি বুক, বুক মানে কি? বই। আর এই বইয়ের সমষ্টি তৈরি হয় কি? লাইব্রেরি। কি তৈরি হয়? লাইব্রেরি। আর এই বুকের বুকটা হচ্ছে commonnoun, এই কমন নাউনের সমষ্টিটাই কি? collectivenoun। সুতরাং এই লাইব্রেরিটা কি একটা collectivenoun। তারপরে আমরা আরো কি বলতে পারি, যেমন কাউ। কাউ মানে কি? কাউ মানে গরু। এই কাউয়ের সমষ্টি হচ্ছে ক্যাটেল। কাউয়ের সমষ্টি হচ্ছে কি? ক্যাটেল, গবাদি পশুর পাল। তারপরে আমরা বার্ড, বার্ড মানে কি? পাখি। এই পাখিদের সমষ্টি হচ্ছে ফ্লক। ফ্লক মানে কি? পাখির ঝাঁক বা পাখির দল, পাখির ঝাঁক বা পাখির দল। এই যে এখানে যে কমন noun গুলো আছে, এই কমন নাউনের সমষ্টিটাই হচ্ছে collectivenoun। এই যে টিম, টিম হচ্ছে কতগুলো প্লেয়ারের সমষ্টি একটা টিম। লাইব্রেরি কতগুলো বইয়ের সমষ্টি একটা লাইব্রেরি। ক্যাটেল কতগুলো গরুর সমষ্টি একটা ক্যাটেল। আর হচ্ছে ফ্লক, ফ্লক হচ্ছে কতগুলো পাখির সমষ্টি হচ্ছে ফ্লক। সুতরাং এটা কি বোঝাচ্ছে? সমষ্টি বোঝাচ্ছে। সুতরাং এটা একটা কি? সমষ্টিবাচক noun বা collectivenoun। তার মানে আমরা collectivenoun বলতে কি বুঝবো? জাতিবাচক noun অথবা কমন নাউনের সমষ্টি। এই যে টার্মটা, এই টার্মটা আমরা সবসময় মনে রাখার চেষ্টা করব যে কালেকটিভ নাউনের সমষ্টি হচ্ছে কি? জাতিবাচক noun. তাহলে প্লেয়ারের সমষ্টি হচ্ছে টিম, বইয়ের সমষ্টি লাইব্রেরি, কাউয়ের সমষ্টি ক্যাটল, বার্ডের সমষ্টি হচ্ছে ফ্লক। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে যে যেটা আছে আমাদের metarialnoun. আসলে ম্যাটেরিয়াল বলতে কেমন একটা ভাব আসতেছে, কেমন উপাদান উপাদান ভাব আসতেছে না? সুতরাং আপনারা ঠিকই ধরছেন, ম্যাটেরিয়াল মানে কি? উপাদানবাচক noun. ম্যাটেরিয়াল মানে কি? উপাদানবাচক noun, উপাদান বাচক নাম, উপাদানবাচক নাম। ম্যাটেরিয়াল নাউনের বাংলা হচ্ছে কি? উপাদানবাচক নাম। এই আসলে metarialnoun কাকে বলে? যে noun দ্বারা, যে noun কোনো কিছু তৈরির উপাদান হিসেবে ব্যবহৃত হয়, উপাদান হিসাবে ব্যবহৃত হয়, তাকে কি বলা হয়? ম্যাটেরিয়াল, metarialnoun বলা হয়। তাহলে কি বললাম? যে noun কোনো কিছু তৈরির উপাদান হিসেবে ব্যবহৃত হয় তাকে কি বলা হচ্ছে? metarialnoun বলা হচ্ছে। যেমন যদি আমরা কিছু উদাহরণের মাধ্যমে দেখি, যেমন গোল্ড, গোল্ড, যেমন কি বলতে পারি গোল্ড, তারপর আয়রন, গোল্ড, আয়রন, এগুলো কি metarialnoun। কিভাবে metarialnoun? গোল্ড থেকে কি তৈরি হয়? গোল্ড থেকে কি তৈরি হয়? হার তৈরি হয়, নেকলেস তৈরি হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের হার এবং নেকলেস তৈরি হয়। এই আয়রন, এই লোহা দ্বারা কি তৈরি হয়? বিভিন্ন ধর বিভিন্ন ধরনের জানালা তৈরি হয়। সুতরাং এই যে গোল্ড, এই যে আয়রন, এগুলো এক একটা কি? metarialnoun। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। যদি আমি আরেকবার রিকল করি যে আমরা আজকে পড়লাম কি, এর পূর্ববর্তী ক্লাসে আমরা পড়েছিলাম noun কাকে বলে, নাউনের ভাগ কয়টা, কংক্রিট noun এবং অ্যাবস্ট্রাক্ট noun. আজকে আমরা পড়লাম এই যে কংক্রিট নাউনের যে চারটা ভাগ আছে, প্রপার, কমন, কালেকটিভ এবং ম্যাটেরিয়াল। যে প্রপার noun কাকে বলে, commonnoun কাকে বলে, collectivenoun কাকে বলে এবং metarialnoun কাকে বলে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।